নাটোর জেলা ও দায়রা জজ আদালতের বেঞ্চ সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর বাইশ তারিখে যে পরীক্ষাটা হয়েছে মার্চের, এই পরীক্ষার পুরো প্রশ্নের সমাধানটা এই ভিডিও ক্লাসে আপনারা দেখতে পারবেন। প্রথমে ছিল বাগধারা লিখতে হবে, কলকাঠি নাড়া, এটার অর্থ হলো গোপনে কুপরামর্শ দেওয়া। কেউ কাটা মানে হলো সামান্য। উন পাজুরে মানে অপদার্থ বা দুর্বল। চক্ষুদান করা, এটার অর্থ হলো চুরি করা। ভানুমতির খেল মানে হলো অবিশ্বাস্য ব্যাপার। সাহিত্য থেকে প্রশ্ন ছিল বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবিকে? মহিলা কবি চন্দ্রাবতী। আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর এর রচয়িতাকে? আবুল মনসুর আহমদ। সূর্য দিগলবাড়ি এর রচয়িতাকে? আবু ইসহাক। বাংলা সাহিত্যের ভোরের পাখিকে? ভোরের পাখি বলা হয় বিহারীলাল চক্রবর্তীকে। লং ওয়াক টু ফ্রিডম কার লেখা? নেলসন ম্যান্ডেলার লেখা। তো মাঝখানে আপনাদেরকে একটা কথা বলে নিই, লিখিত পরীক্ষার জন্য যারা বিভিন্ন মন্ত্রণালয়ের প্রস্তুতি নিতে চাচ্ছেন, আমার লিখিত একটা সাজেশন আছে যেখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান আর হলো আইসিটি, এই পাঁচটা বিষয়ের কম্বাইন্ড একটা সাজেশন থাকবে, বাছাই করা একটা সাজেশন। এই সাজেশনটা আপনারা পিডিএফ কপি নিতে পারেন হোয়াটসঅ্যাপে, অথবা যাদের হার্ড কপি লাগবে কুরিয়ারে হোম ডেলিভারি নিতে পারবেন। যোগাযোগ করার জন্য আমার স্ক্রিনে দেখানো এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে যোগাযোগ করবেন এবং যার প্রয়োজন সে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। বঙ্গানুবাদ করুন, too much courtesy too much craft, অতিভক্তি চোরের লক্ষণ, এটা একটা অনুবাদ। A bad workman quarrels with his tools, নাচতে না জানলে উঠোন বাঁকা। চ্যারিটি বিগিনস অ্যাট হোম, আগে ঘর তবে তো পর, এটা একটা প্রবাদ। এরপরে make hay while the sun shines, ঝোপ বুঝে কোপ মারা। A beggar cannot be bankrupt, মাথা নেই আবার মাথা ব্যথা। এখানে যে পাঁচটা বঙ্গানুবাদ দেখতেছেন, পাঁচটাই হলো এখানে, এগুলো এক একটা প্রবাদ। হ্যাঁ, এই পাঁচটা প্রবাদই আপনাকে যে কোনো ভাইভা বোর্ডে জিজ্ঞেস করতে পারে, অথবা যে কোনো চাকরি পরীক্ষাতে আপনি এটা ফের কমন পাবেন। এগুলো একটু আপনি ভালো করে শিখে নেন, নেক্সট পরীক্ষাগুলোতে কাজে লাগবে। সন্ধি বিচ্ছেদ করুন, সঞ্চয়, সম হসন্ত যোগ চয়, সঞ্চয়। লবণ, লো যোগ অন, লবণ। উপরযুক্ত, উপরি যোগ উক্ত, উপরযুক্ত। ষষ্ঠ, স হসন্ত যোগ থ, ষষ্ঠ। অহরহতে অহ বিসর্গ যোগ অহ, অহরহ।
সন্ধি বিচ্ছেদগুলো আলহামদুলিল্লাহ একেবারে হুবহু আমার সাজেশন থেকে কমন আসছে। এখানে সন্ধি বিচ্ছেদ কমন আসছে, এরপরে যে প্রবাদগুলো আছে এগুলা, বাংলা সাহিত্যের যে বাছাই করা যে প্রশ্নগুলো, এখানে পাঁচটা ছিল, পাঁচটাই আমার সাজেশন থেকে আসছে। বাগধারাগুলোও সাজেশন থেকে হুবহু কমন আসছে। নেক্সট প্রশ্ন ছিল write the right form of verb following. এখানে it it is high time we to have the place, এখানে লেফট হবে, we left the place. The patient to die before the doctor came, the patient had died before the doctor came, doctor আসিবার পূর্বেই রোগী মারা গেল। Many years passed since to meet him last, এখানে হ্যাড মিট হবে। হ্যাঁ, I wish I to be a king, I wish I were a king, এই এই প্রশ্নটা চাকরি পরীক্ষায় বেশি আসে। I shall do the sum before the teacher comes, have done হবে, I shall have done the sum before the teacher comes. Fill in the blanks, there is no free access dash secretary's room, access to secretary's room. এরপরে he was absent dash meeting, he was absent from the meeting, সে মিটিংয়ে অনুপস্থিত ছিল। This job will be confirmed in December, এখানে শূন্যস্থানে কনফার্মড ইন হবে, এই চাকরিটা তার ডিসেম্বরে কনফার্ম হবে। The Meghna falls into the Bay of Bengal, এখানে বসবে দে the. He is dash F R C S, F R C S এটা হলো একটা ডিগ্রি, ডিগ্রির আগে কি বসে? এন বসে। এমবিবিএস, এম এ, এফআরসিএস এগুলা সবগুলাই ডিগ্রি, ডিগ্রিগুলোর আগে কি বসবে? সব সময় এন বসবে। Write the following word meanings in Bangla. Session court, session court মানে হলো দায়রা আদালত। প্লেন্ট মানে অভিযোগ বা আর্জি। অ্যাকুটিয়াল অর্থ হলো খালাস, অ্যাকুইটাল সরি অ্যাকুইটাল মানে হলো খালাস। পিটিশন মানে দরখাস্ত করা বা প্রার্থনা করা। কগনিজেন্স এটার অর্থ হলো আদালতে বিচারাধিকার। Amplify the idea in five meaningful sentence. As you sow, so you reap. যে যেমন তার সাথে তেমনই হয়। As you sow, so you reap, যে যেমন তার সাথে তেমনই হয়। এটার উপরে একটা ফিনিং মিনিংফুল পাঁচটা সেন্টেন্স লিখতে বলছে। সেন্টেন্সগুলো কি এখানে দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে নেন। আমরা সরাসরি এখন পিতা ও পুত্রের একটা অঙ্ক ছিল, পিতা পুত্রের বয়সের অনুপাত সাত অনুপাত দুই, পিতার বয়সের অনুপাত এখানে সাত, পুত্রের বয়সের অনুপাত দুই। বলছে পিতার বর্তমান বয়স বিয়াল্লিশ বছর, পিতার বর্তমান বয়সটা বিয়াল্লিশ বছর দেওয়া আছে। দশ বছর পূর্বে মানে দশ বছর আগে পুত্রের বয়স কত ছিল এটা আমাদেরকে প্রশ্নে বের করতে বলছে। তো মনে করি আমরা পিতার বর্তমান বয়স এখানে সাতের সাথে ক ধরবো, সাত ক বছর, পুত্রের বর্তমান বয়সও সেম দুই ক ধরবো, এখানে এটা লিখে ফেলবো। প্রশ্ন মতে সাত ক, সাত ক ইকুয়াল বত্রিশ বিয়াল্লিশ, মানে পিতার যে সাত অনুপাত দেওয়া আছে এটা সমান কত, বর্তমান বিয়াল্লিশ, এটা আমরা লিখব প্রশ্ন মতে। এরপরে আমরা সাত দিয়ে বিয়াল্লিশকে ভাগ করে দেব, ছয় সাতা বিয়াল্লিশ ভাগ করলে কর মানটা আমরা পেয়ে যাব। এখন আমাদের প্রশ্নটা আরো সহজ হয়ে গেল সলিউশন করাটা। সুতরাং পুত্রের বর্তমান বয়স, এখানে যে আমরা দুই ক ধরছি, এই যে কর মানটা এখানে জাস্ট বসাই দেব। কর মান কত, ছয়, ছয় দুগুণে কত, বারো বছর। এটা হলো ছেলের বর্তমান বয়স। পেয়ে গেছি আমরা বর্তমান বয়স। প্রশ্নে কিন্তু বর্তমান বয়স চায় নাই, দশ বছর আগে তার বয়স কত ছিল এটা জানতে চাইছে। তাহলে দশ বছর বিয়োগ করে দেব, বর্তমান বয়স বারো বছর, এখান থেকে দশ বাদ দিলে দুই বছর। এটাই হলো পুত্রের বর্তমান বয়স। এরপরে প্রশ্ন, দৈনিক ছয় ঘন্টা পরিশ্রম করে দশ জন লোক একটা কাজ করতে পারে সাত দিনে। কয় ঘন্টা? ছয় ঘন্টা পরিশ্রম করে, লোক হলো দশ জন, সাত দিনে তারা কাজটা করে। দৈনিক কত ঘন্টা পরিশ্রম করে চোদ্দ জন লোক ছয় দিনে কাজটা করতে পারবে। দিন একটা কমায় দিছে এখানে, লোক বাড়ায় দিছে চোদ্দ জন, এখন কইছে যে এটা কয় ঘন্টায় সে তারা কাজ করলে এটা সম্পাদন করতে পারবে ছয় দিনে। তো দশজন লোক সাত দিনে শেষ করে ছয় ঘন্টা পরিশ্রমে, একজন লোক সাত দিনে শেষ করে কত, ছয় ইন্টু সাত ইন্টু দশ, এগুলো সবগুলো গুণাকারে হবে। এরপরে প্রশ্নে যেটা লিখে দিছে যে চোদ্দ জন ছয় দিনে, চোদ্দ জন লোক ছয় দিনে শেষ করে, আমরা নিচে হরে চোদ্দ ইন্টু ছয় দিয়ে দিব। এরপরে ক্যালকুলেশন করলে এটার বের হবে কত, পাঁচ ঘন্টা। এটাই হলো উত্তর। ইজি ইজি ম্যাথ ছিল, কিন্তু এগুলো অনেকেই দিতে পারেন নাই প্র্যাকটিস না থাকার কারণে। আমার যে শিটটা আছে লিখিত শিটের মধ্যে এরকম করে বিস্তারিত কিন্তু দেওয়া থাকবে, ওইখানে বাছাই করা কোশ্চেনগুলোই শুধু দেওয়া থাকবে। তো ওই শিটগুলোর অঙ্কগুলো যদি আপনারা বারবার প্র্যাকটিস করেন তাহলে এরকম এই টাইপের যত অঙ্ক আসবে এগুলো আপনি অনায়াসে সলভ করতে পারবেন। পিডিএফ যাদের লাগবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হার্ড কপি নিলেও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। একটি প্যান্টের ক্রয় মূল্য দুইশো পঞ্চাশ টাকা, প্যান্টটা কত মূল্যে বিক্রি করলে বিশ পার্সেন্ট লাভ হবে? ক্রয় মূল্য দেওয়া আছে, বিক্রয় কত টাকা বিক্রি করলে বিশ পার্সেন্ট লাভ হবে সেটা বের করতে হবে। তো বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হবে? একশো যোগ বিশ মানে একশো বিশ টাকা। ক্রয় মূল্য যদি একশো টাকা হয় বিক্রয় মূল্য একশো বিশ টাকা, ক্রয় মূল্য এক টাকা হলে একশো বিশ বাই একশো। আর ক্রয় মূল্য যদি দুইশো পঞ্চাশ টাকা হয় তাহলে কত হবে? একশো বিশ ইন্টু দুইশো বাই হান্ড্রেড, এখানে আমরা ক্যালকুলেশন করলে পাবো কত? তিনশো। তাহলে প্যান্টটা যদি আড়াইশো টাকায় কিনে তিনশো টাকায় যদি সে বিক্রি করে তাহলে তার বিশ পার্সেন্ট লাভ হবে। এটা হলো উত্তর। নেক্সট প্রশ্ন, সাধারণ জ্ঞান থেকে, বাংলাদেশের বর্তমান প্রধান বিচারপতির নাম কি? সৈয়দ রেফাত আহমেদ, তিনি পঁচিশতম বিচারপতি। ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পুরস্কার লাভ করেন কত সালে? দুই হাজার ছয় সালে। উয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? এটা নরসিংদীতে। ফ্লোর ক্রসিং কি? সংসদে নিজ দলে বিপক্ষে ভোট দেওয়াকে বলা হয় ফ্লোর ক্রসিং। কোন খতিয়ান কোন খতিয়ানে জমিদারের নাম লেখা থাকে? সিএস খতিয়ানে জমিদারের নাম লেখা থাকে। ন্যাটোর সদর দপ্তর কোথায়? বেলজিয়ামের ব্রাসেলসে। এআই কি? এআই মানে হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। ডিসিআর কি? Duplicate carbon receipt. Al Aqsa মসজিদ কোথায়? জেরুজালেমে। বাংলাদেশের তৈরি পোশাকের বৃহত্তম বাজার যুক্তরাষ্ট্র। এ টু I মানে হলো অ্যাসপায়ার টু ইনোভেট। এইচটিটিপি এটার পূর্ণরূপ কি? Hypertext transfer protocol secure. অনেক গুরুত্বপূর্ণ একটা পূর্ণরূপ, ভালো করে এটা দেখে নেন। আচ্ছা, তেভাগা আন্দোলনের জনককে? হাজী মোহাম্মদ দানেশ। সম্প্রতি গণভবনকে কোন জাদুঘর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে? এটা জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। Footballer Hamza Chowdhury English Premier লিগের কোন ক্লাবের খেলোয়াড়? তিনি হলেন লেস্টার সিটি ক্লাবের খেলোয়াড়। তো এই ছিল সাধারণ জ্ঞানের অংশের প্রশ্নগুলো। সাধারণ জ্ঞানের দুই একটা প্রশ্ন ছাড়া বাকি সবগুলাই আমার শিট থেকে কমন আসছে। তো যারা এখনও সাবস্ক্রাইব না করে এই চ্যানেলের ভিডিও ক্লাসগুলো আমার দেখতেছেন, সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরীক্ষা পরবর্তী প্রশ্নের সমাধানগুলো আমি এই চ্যানেলে নিয়মিত দিয়ে থাকি। আর এই চ্যানেলের নিয়মিত এই সলিউশনগুলো যদি আপনি দেখেন তাহলে পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে আপনার সহজ হয়ে যাবে। হ্যাঁ, কারণ এগুলো সবসময় আপনার চর্চার মধ্যে থাকবে। আজকে যে ক্লাসগুলো দেখতেছেন এটা আগামীকালকের ক্লাসেও, মানে আগামীকালকের পরীক্ষাতেও আপনার কমন আসবে ইনশাল্লাহ। তো নিয়মিত জব সলিউশনের ক্লাসগুলো দেখবেন, আমার দেওয়া শিটগুলো মনোযোগ সহকারে পড়বেন, ইনশাল্লাহ আপনি সাকসেস হবেন। আসসালামু আলাইকুম।